এই দেখেন।
ওহো হায় হায় ये क्या है?
ভাই রসগোল্লা, রসগোল্লা।
হ্যাঁ,
এতদিন তো মধু খাইছে, আজকে রসগোল্লা খাইবো ভাই।
আজকে রসগোল্লা বামে কালেকশন ব্যাগ কে নেয়।
রসগোল্লা দেখেন মাদি নর
বামে এটা আছে ডানেরটা। আমার কাছে তো ভাই এটা প্রথম দেখাতেই ভালো লাগছে।
ভাই, আমার কড়া লাল, কড়া লাল, ঠোঁটের গিয়ার লাল, চোখের গিয়ার লাল, পট্টি লাল, তারপরে কি রাউন্ড ক্লিয়ার ভাই, Round clear.
আরে ভাই লালের মধ্যে লাল, লালের লাল রাউন্ড ক্লিয়ার। ওই ওই 4000 টাকা, একদম 4000।
আমাদের মেয়ে 4000 টাকা। তো আপনার চ্যানেল নাম বলে 200 টাকা সম্মান, 3000।
3800। ও ভাই কয় পরে এগুলো?
এগুলো আছে ভাই 7 পরে, 7 পর জোড়া ভাই।
7 পর। আচ্ছা জোড়াপতি কত? ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি, আপনার দর্শকের ভালোবাসা আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
ভাই আজকে কালেকশন পুরো 40 পেয়ার, 40 পেয়ার।
40 পেয়ার, পুরো ভরপুর।
ভাই আজকে ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, মানে একটু নন ভয়েস বা কথা বুঝতে একটু ডিস্টার্ব হইতেছে, মানে বা বলতে একটু জোরে বলা হইতেছে শব্দের কারণে, একটি কারণে।
পাশে এই যে জেনারেটর চলতেছে।
আর আজকে সবগুলো কবুতর বাইরে দিচ্ছি, তো অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, সাথে সাথে স্ক্রিনশট দিবেন ইনশাআল্লাহ। নগদ বিকাশে টাকা পাঠাবেন, 64 জেলায় ডেলিভারি হবে মাত্র 6 ঘন্টার ভিতরে।
আর ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা বড় গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number 019625866 5, WhatsApp, imo, bKash, Nagad, Dutch Bangla, এই যাবতীয় নম্বর একটাই।
তো চলেন ভাই এক এক করে দেখাই।
আর ভাই আজকে খাঁচাও আছে, হ্যাঁ যারা 24-24 খাঁচা নিতে চান আইসা দেখে নিয়ে যাবেন, বা 18-24 খাঁচা আছে, অনেক খাঁচা আছে জি।
খাঁচাও আছে, মানে দুইটাই আছে
আর অবশ্যই যার যেটা পছন্দ ভাই সাথে সাথে স্ক্রিনশট দেবেন। খাঁচার রেটটা বলে দেয়, যেটা 24-24 খাঁচা ওটা রেট হবে 2500 টাকা, আর যেটা 18-24 খাঁচা ওটা রেট হবে 1200 টাকা একদম।
একদম।
শুধু যদি যার ওটা ভালো লাগে আইসা নিয়ে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা তো চলেন দেখাই।
কবুতর দেখেন, আর অবশ্যই যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ অতি দ্রুত স্ক্রিনশট দিবেন। আর অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাইতে চাইলে অবশ্যই আপনার কাছে অবশ্যই নোটিফিকেশন আগে চলে যাবে, যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন চালিয়ে রাখেন। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে কথা শোনার জন্য আর ভিডিওটা দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একটা কালেকশন দিয়ে, দেখতেই পাচ্ছেন। ও শরীফ ভাই, ওরে ভাই শুরুতে কি দেখতেছি?
ভাই
ও বাপ রে, বাচ্চা সহ হীরা হীরা রত্ন মাশাআল্লাহ।
পুরা ভাই ওটা হলো হীরা, হীরা
এটাও তো দেখা যায় ফুটবো ভাই, এই যে এই যে এই যে বাইরেতেছে, এই যে ভাঙ্গন ধরতেছে মাশাআল্লাহ।
এটা আজকে ইনশাআল্লাহ ফুটে
আজকে ফুটবো। চমৎকার একটা ডাউকা ব্ল্যাক কালার, এই পুরো আগুন।
ডাউকা ব্ল্যাক কালার, ডিম বাচ্চা, নিজের বাচ্চা নিজে প্রমাণ সহকারে আমি ভাই এটা 100% গ্যারান্টি সহকারে সবসময় গ্যারান্টি দিচ্ছিলাম, আজকেও গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা এই জোড়াটা কত চাইতেছেন?
খুবই একটা লক্ষ্মী কবুতর, আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা,
হ্যাঁ চাও দাম 3000 টাকা। বেচবেন কত ভাই?
কোনো কথা নেই, একদম 2500 টাকা।
একদম 2500। তো দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকা কিন্তু আপনার চমৎকার এক জোড়া আপনার ডাউকার কালেকশন পাইতেছেন, আপনার বাচ্চা সহকারে নিতে পারবেন। শরীফুল ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই
লোটন, ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লোটন ভাই,
ওরে ভাই সাইজ কি মাশাআল্লাহ, এখানে আছে কি ভাই?
ভাই
বিসমিল্লাহ, কি মাছ দেওয়া যায়?
সে কালকে একটা, আজকে আবার একটা দিল।
আজকে দিব আবার মাশাআল্লাহ।
মাঝে মাঝে ভেঙে গেছে।
এই যে আরেকটা দিব কিন্তু, এটা কি লোটে তো?
আবার ভাই লোটে তো মানে কি কইলেন কেন, লোটে তো কি ক্লিয়ার
হ্যাঁ ও আমি কইলাম কি লিগা, হইলাম আমি কি লেগা কইলাম, এই কি লেগা কইলাম ভাই, ওরে ভাই ধরেন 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 ধরেন, রে ভাই রে ভাই, আমি কইলাম কি লেগে আমার অপরাধ হয়ে গেছে।
লোটে তো কি ভাই এটা
হ্যাঁ আমার অপরাধ হয়ে গেছে, এই লেগা শাস্তি। দেখেন অরিজিনাল লোটন কবুতর লোটায় কিন্তু দেখাই দিল, আপনারা ডিম সহকারে নিতে পারবেন। জোড়া কত দাম চাইতেছেন?
মাটিটা লোটাইলাম না, মাটিটা অলরেডি ডিমে একবারে দুইটাই 100% লোটবো।
ডিমে আছে। আচ্ছা দাদা,
যদি কেউ দেখতে চায় প্রমাণ সাহসা দেখে নিয়ে যাবে।
আচ্ছা কত ভাই?
এটার দাম থাকবে চাইলে 2500 টাকা।
চাইলে 2500, একদম কত ভাই?
জি একদম 2000 টাকা, 2000 লাস্ট
2000 টাকা। এটা কি লাস্ট? লাস্ট মাত্র 2000 টাকা কিন্তু চমৎকার একটা ইন্ডিয়ান নতুন কবুতর নিতে পারবেন, কোন রকম কিন্তু দাম দর করা যাবে না, একদম। ভাই ওরে ভাই রে ভাই, কালদমের কালেকশন, কালদম ইন্ডিয়ান।
ভাই। কালদম, ইন্ডিয়ান কালদম, অরিজিনাল অরিজিনাল
ওরে চোখ দেখেন আর খোমা গুলা দেখেন, একদম পুতুল ভাই। এখানে কি আছে? ও ডিম, জমানো ডিম, মাশাআল্লাহ, জমা ডিম সহকারে কিন্তু।
জমানো ভাই। এই যে এটাও ধরেন, এটাও কালকে ফুটে দেবো।
ও আচ্ছা আচ্ছা, কালকে ফুটে যাবো।
এই যে দেখ
এই যে দেখেন, হয়তো বা ভালো আপনারা বুঝতে পারতেছেন না, তো লাইটটা আলো বেশি পড়তেছে, তাতে এটা মানে ফুটবো।
ফুটবো 100%। আপনি ভালো করে বুঝিয়ে দিন,
আচ্ছা আচ্ছা, এই যে আমি লাইটটা একটু পিছনে নেন, লাইটটা একটু পিছনে নেন।
আপনি একটু দেখা দেন ভালো করে। এটা যে মাত্র ফাটা ধরছে,
এই যে দেখেন, এখন দেখছেন এই যে ফাটা ধরছে, এই যে দেখেন, এই যে এই জায়গাটায় ফাটা ধরছে, তার মানে এটারও বাচ্চা বের হবে।
এটা বাচ্চা মেরে আজকে পেরে
আচ্ছা তাহলে কত দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা দাম থাকবে ভাই চাইলে 2500, নিলে একদম 2000 টাকা,
চাইলে 2500, নিলে একদম 2000।
একদম 1800 টাকা।
1800, 1800, বাচ্চা বুচ্চা সহকারে দিয়ে দিবেন।
বাচ্চা বুচ্চা সহকারে ভাই। এটা ভিডিও পাবলিশ হবে, বাচ্চাও পিঠা দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাত্র 1800।
1800 ভাই
ভাই ভাই রে ভাই, মাশাআল্লাহ, চমৎকার একজোড়া মুখির collection, jet black, jet black এর মধ্যে ও ডিম আছে দেয়া যায়, জমা ডিম, মাশাআল্লাহ।
red black, হ্যাঁ জমানো ডিমান্ড
কত দাম চাইতেছেন শরীফুল ভাই?
ভাই। এটা দাম চাইলে ভাই 1500 টাকা,
দাম চাইলে 1500, আজকের জন্য কত ভাই?
একদম ফিক্সড 1400 টাকা।
1400 টাকা একদম। দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় দেখেন চমৎকার একজোড়া মুখির কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করে, এটা কিন্তু থাকবো না ভাই, কারণ এটার কোয়ালিটি ভালো আছে। শরীফুল ভাই ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো একজোড়া কবুতর, জ্যাকোবিন, জ্যাকোবিনের কালেকশন একদম
ও ভাই ভাই পুরো আগুন ভাই, আগুন আগুন। জ্যাকোবিন আর কালার দেখছেন ভাই, বোর্ড কালার পুরো আগুন ভাই।
আগুন মাশাআল্লাহ ভাই। সামনে যেটা আছে এটা
এটা হলো নর, পিছনটা মাদি। ডিম বাচ্চা 100%, মাত্র 2 দিনের গ্যারান্টি, 2 দিন।
2 দিনের গ্যারান্টি। দাম কত ভাই?
দাম থাকবে ভাই 2500 টাকা।
এই ভাই কোন কি, একদম 2500।
একদম কোনো কথা নেই, দামাদামি নেই, ফিক্স অ্যান্ড ফাইনাল 2200 টাকা ভাই।
এই ভাই 2200 টাকায়
এই কবুতর চ্যালেঞ্জ 2200 টাকা।
মাত্র। দর্শক বন্ধুরা 2200 টাকা নিতে পারবেন।
ঠোঁটগুলা দেখছেন ভাই?
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আরো কবুতর আছে ইনশাল্লাহ, এক এক করে দেখাবো, ধামাকা দেখতেছেন থাকবে। আর শরীফ ভাই ওরে ভাই মাশাআল্লাহ, বোম্বার কালেকশন, বোম্বাই তো না মনে হইতেছে অ্যাটম বোমা, আগুন কালেকশন।
ও ভাই বোম্বাই বোম্বাই একবার আগুন ভাই, করালাল করালাল।
এই যে ভাই করালাল পিসেরটা ডিম বাচ্চা করছে 100 100।
এটা হলো মাদি, পিছনটা নর। ডিম বাচ্চা 100 100 ভাই, 100 100 ভাই।
ও ভাই দাম কত?
আজকের জন্য 1500,
1500 টাকা, একদম 1500 ভাই।
একদম কোনো কথা নাই, 1300 টাকায় নিতে পারবে। যদি বলে 13 পয়সা কম তাও হবে না ভাই, তাও হবে না ভাই।
1300 টাকায় তাও হবে না, মাত্র 1300 টাকায় দেখেন চলে পড়ছে উপরে কিন্তু চেরা হয়েছিল করা লাল।
কবুতর দিয়ে শান্তি ভাই, পুরা করা লাল করা লাল, ডিম বাচ্চা 100%।
তাইলে 1300 টাকা একদম।
1300।
দর্শক ভাই মাশাআল্লাহ, আরো একটা বোম্বাই অস্থির।
ভাই ভাই, ওর কালারটা দেখছেন, ওর ঠোঁটটা দেখছেন, ওর চোখটা দেখছেন, আগুন আগুন।
ওরে ভাই, আয় হায়, দেখার মতো দেখা যায়।
এই যে এই যে এই যে মাটি, এই যে
বেনারসি, হ্যাঁ লাল। এই যে মাদি ছাড়া দিচ্ছে, মাদিটা দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো, দেখার মতো।
রাউন্ড খোপা, রাউন্ড রাউন্ড।
আচ্ছা, এটা বামে যেটা আছে মাদি, ডানেরটা নর।
হ্যাঁ এই যে তো, এই দরটা একটু ঘুরে দেখা দেয়, এই যে দেখেন ভাই, একদম 100% নির্বাচন করা।
ডিম বাচ্চা করে রানিং ভাই, দাম কত চাইতেছেন?
ঠোঁটটা দেখছেন ভাই, এই ঠোঁটের প্রেমেই পড়ে যাবো ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা কত?
এটার দাম থাকবে ভাই চাইলে 2000,
চাইলে 2000। ওরে ভাই বেচবেন কত?
একদম কোনো কথা নাই, 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, একদম মাত্র 1500 টাকায় লাল গিয়ারের একটা বোম্বাই কবুতর পছন্দ হলে এখনই ফোন দেন।
1500, 1500। সাইজ সাইজ পুরো এক হাত ভাই।
ভাই, ওরে ভাই, হায় হায়, মালিক হয় কি টাইগার বোম্বাই।
ভাই ভাই bangladesh চ্যালেঞ্জ, কি গন্ধ এটা, টাইগার বোম্বাই ভাই, পুরা খোপা দেখছেন, ওই দেন ওর চোখের গিয়ার দেন ভাই, পুরো আগুন আগুন।
আরে ভাই, আরে ভাই মাশাআল্লাহ, আগুন আগুন।
আর মাদিরা, মাদিরা একটু ঝলক এই জায়গাতেই দেখায়, এই দেখেন
মাদি, আচ্ছা এই জায়গাতে দেয় দি। ওহো, হায় হায়, এ কিয়া হে?
ভাই রসগোল্লা, রসগোল্লা।
হ্যাঁ,
এতদিন তো মধু খাইছে, আজকে রসগোল্লা খাইবো ভাই, রসগোল্লা।
আজকে রসগোল্লা। বামে যেটা আছে নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
এটা নয় মাদি ভাই, 100% বাচ্চা। কালা দুটা দেখছেন, মারাত্মক ভাই।
ও সেই দাম কত?
ভাই কবুতর দুটার প্রেমে আমি পড়ে গেছি গো ভাই, আমি পড়ে গেছি।
আপনি পড়ে গেছেন, আমি তো আর একাই পড়ে গেছি।
হ্যাঁ এটা পরবই ভাই।
আচ্ছা
ভাই এত সুন্দর ডিম বাচ্চা 100% কোয়ালিটি আজকের জন্য মাত্র 2500।
2500 একদম।
হ্যাঁ দামাদামি নাই, আপনার দর্শকের জন্য কলিজার ভাই বোন লিগা মাত্র 2000 টাকা।
হায় হায়, 2000-এ
যদি বলে ভাই আমার থেকে 50 টাকা কম আছে, 10 টাকা কম আছে, 5 টাকা কম আছে, সাইডে সব সাইড, আজকে কোনো কথা নাই, 2000, 2000।
মানে হবে না, হবে না। 2000 দিয়ে দিছেন,
যদি বলে 2 পয়সা কম, তা হবে না ভাই।
হবে না।
bangladesh চ্যালেঞ্জ দিলাম। দেখেন বোম্বাই তো দেখছেন, চোখের গিয়ার গুলো দেখেন ভাই।
টাইগার বোম্বাই কারে কয়? আরে অস্থির মাশাআল্লাহ, একদম দেখার মতো। পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দাও ফোন নম্বরে।
ভাই পছন্দ হইব নাকি?
আরে ওইব তো, ওইব ওইব।
হইব না কে আবার? হ্যাঁ হ্যাঁ, জিরাফ জিরাফ কের বিউটি মিয়া,
শরীফুল ভাই, ও বিউটি, আমি তো বিউটি দেখতেছি, আপনি জিরাফ কই পাইলেন?
এই দেখেন।
ও জিরাফ গলা, ও আচ্ছা আচ্ছা বুঝলাম।
হ্যাঁ আরে জিরাফ বলা না, তোতা সে ভাই।
তোতার শেপও আবার।
হ্যাঁ
ওই হ্যাঁ, এ তো দেখা যায় আকাশ আলীর আকাশ কালেকশন।
ভাই পুরা দেখেন না, পুরা
হ্যাঁ, বামে যেটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
নর মাদি 100% মাত্র 2500।
ভাই দাম কত? 2500 একদম ভাই, সব বাদ 2000।
জি সব বাদ 2000, 2000 চ্যালেঞ্জ দিলাম যান bangladesh 2000।
হ্যাঁ 2000 চ্যালেঞ্জ।
সাদা বুক বিউটি বাই 2000, কালা বিউটি হ্যাঁ কালা 3000-এর নিচে নাই।
ও সাদা বিউটি 2000, আর বিয়ে তার সাথে বেশি বিক্রি করে, আর কালা তো তার সাথে বেশি। তাহলে
আজকে দিলাম আপনার সব আপনার কলিজার বাইরে, কলিজার বাইরে লেগা 2000, 2000 ভাই।
কলেজের ভাইরা 2000, 2000। ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় লাহুরি, লাহুরি।
লাহোরি লাহোরি লাহোরি, কড়া লাল, কড়া লাল, ঠোঁটের গিয়ার লাল, চোখের গিয়ার লাল, পট্টি লাল, তারপরে কি রাউন্ড ক্লিয়ার ভাই, রাউন্ড ক্লিয়ার একদম ভাই, মাত্র এক পরে, এক পরে
আরে ভাই লালের মধ্যে লাল, লালের মধ্যে লাল, রাউন্ড ক্লিয়ার। ওই ওই মাশাআল্লাহ। কয় পরে ভাই? এক পরের। ওরে ভাই মাশাআল্লাহ, দাম কত চাইতেছেন?
ভাই। এটা অনেকে বুঝবো রানিং বড় একদম
হ্যাঁ বড় সাইজ, সাইজ বড় মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, এপি টুপি আমরা দেখাই দিই, সমস্যা নাই। ঘুরায় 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 লাগলে দেখাই দিই। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
বুঝতে না ধরা পারে যে কয়দিন আমার ভাই দেখছেন ভাই, দাম চাইলে 2500 টাকা,
আচ্ছা মাশাআল্লাহ, দাম কত চাইতেছেন ভাই? দাম চাইলে 2500 টাকা, বেচবেন কত?
সব বাদ, মাত্র 1500 টাকা।
সব বাদ 1500 টাকা, একদম 1500।
1500
1500 টাকা লাহুরি কবুতর, ও সেই মাস্টার পেয়ারের সমান হয়ে গেছে গা।
ভাই, পুরা লাল গিয়ার পট্টিটা দেয় পুরা ফিট ভাই।
তাহলে একদম 1500। ভাই মুখির কালেকশন, ও সেই ভাই, হলুদের জায়গায় হলুদ, সাদা জায়গায় সাদা।
হ্যাঁ মুক্কি ধর ওইটা। এটা হলো মাদি, লাল
মাটি কি লাল? মাটি লাল, নর হলুদ, ডিম বাচ্চা করা।
100%।
দাম কত?
দাম চাইলে ভাই 2000।
দাম চাইলে 2000, আর একদম কত?
জি একদম কোনো দাম দেয় মাত্র 1500।
1500। এটা কি লাস্ট?
না 100 কম দিলাম।
আজকে আর একটু কমায় না ভাই, আরো 100 কম, 1400। 1400 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন, কোন রকম কিন্তু দাম দর করা যাবে না। ভালো লাগলে স্ক্রিনে দাও।
ভাই মাদিটার দামই আছে 1500 টাকা, নটটার দাম আছে 1000।
হ্যাঁ যে কালারে ভাই অস্থির, তাহলে 1400। শরীফুল ভাই, ওরে ভাই রে ভাই, কি কালেকশন রে ভাই?
ভাই
হ্যাঁ সিরাজি, ওরে ভাই মাশাআল্লাহ, একদম লাল গিয়ারের মধ্যে পাইতেছেন।
সিরাজি লাহোরি, লাহোরি সিরাজি, লাল গিয়ারে, লাল গিয়ার, এটা মাটি নর, বাচ্চা করা রানি।
সামনেটা কি? আর পিছেরটা নর, ডিম বাচ্চা করে রানিং। আর দাম কত চাইতেছেন ভাই?
চাইলে ভাই 2500,
2500। বেচবেন কত ভাই?
2000।
2000, একদম 2000।
আর ভাই 2000 আর কি চাই?
হায় হায়, কোন কে?
হ্যাঁ লাস্ট 2000 টাকা।
এটা কি লাস্ট? লাস্ট মাত্র 2000 টাকা নিতে পারবেন। যদি পছন্দ হয় এখনই ফোন দেন, থাকবো না ভাই,
ভাই আজকে একটা একদম ধামাকা অফার যাবে ভাই পুরা।
ধামাকা অফার
আমি আমার বয়সে বিক্রি করি নাই ভাই।
শরীফুল ভাই, ওরে ভাই রে ভাই, ছাড়লেই নাই, তাই নাকি?
ভাই খালি ছাড়লেই নাই, ছাড়লে দেখবেন খালি আকাশ আকাশ রাউন্ড চলতেছে
চোখ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং, বামে
100%। বামে মাদি ডানে নর
বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো
ভাই, ডিম বাচ্চা 100%। কি করলাম গ্যারান্টি। তারপর বাচ্চা যে করলাম তো সব দিক দিয়ে ছাড়তে পারবে ভাই, সব দিক।
সব দিক দিয়ে। আর জোড়াটা কত যেতেছেন?
ভাই এই জোড়ার দাম থাকবে চাইলে 2000 টাকা,
চাইলে 2000, একদম কত ভাই?
একদম কোনো কথা নেই, 1500 টাকা আজকে, 1500 লাস্ট।
1500। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কিন্তু খুবই সুন্দর একজোড়া চমৎকার আপনার সবজি রেসার কবুতর পাইতেছেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। ভাই, ওরে ভাই কি দেখাইতেছেন?
ভাই এটা হলো বাঘাগিরি জেল, মাদির হলো আফসান।
বাঘা গ্রিজেল, মাদিরা আফসান।
চোখটা দেখছেন পুরা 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 পৃথিবী এইটা
আরে ভাই চোখের ভিতরে পৃথিবী আছে মাশাআল্লাহ, এই যে সেম চোখ, ঠিক আছে দেখেন।
মাদি,
আফসান বাঘা হইলো নর, আফসান হইলো মাটি।
আফসান হলো মাদি 100%, 100 100।
ডিম বাচ্চা করা 100 100 কোয়ালিটি,
মাত্র এক সপ্তাহ না, 4 দিনে গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ।
4 দিনের মধ্যে ডিম দিবে ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে। কত দাম চাইতেছেন?
ভাই এটা দাম থাকবে 1500 টাকা,
1500। বেচবেন কত?
এর জন্য 1200 টাকা। শুধু মাদির দামই আছে ভাই 1500 টাকা ভাই, 1200।
1200 টাকা। এ ভাই মাথা খারাপ হয়ে গেছে, 1200 টাকায় এক জোড়া গোলাপ তো আপনি 1200 টাকা দেন না।
ভাই আমি গোল্লা দিই 3000 টাকা,
আজকে রেসার পাইতেছে মাত্র 1200, 1200।
1200।
ভাই ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, তো দাদা
ভাই ভাই কবুতর দেখে আজকে ভাই পঞ্চক দুটাই ভরে যাবো লাল বিয়ারের
লাল গিয়ারের বাগদাদি। ওরে ভাই গিয়ার গুলো দেখেন একদম কড়া টকটকা লাল, ডিম বাচ্চা রানিং ভাই।
অনেক একদম 100।
বামে যেটা আছে এটা ডানের নর, এটা কত দাম চাইতেছেন?
মাদি ডানে নর, আজকের জন্য 1500, 1500, 1200, 1200, অনলি 1200 দিয়ে দিচ্ছি ভাই।
1500 টাকা, একদম 1500 ভাই। ভাই কি কোন 1200? অনলি 1200 দিয়া দিছেন, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকা।
এই রেট আমি আমার বয়সে দিই নাই ভাই, মাত্র আমি 2000-এর নিচে বিক্রি করি নাই আজকে 1200।
দেন নাই, আজকে দিলেন একদম পুরাই ধামাকা। হ্যাঁ মাত্র 1200।
ভাই ওরা sell black colour
ওরে ভাই, মোড়া সেল, black colour, একদম ইউনিক কালেকশন করছে, দেখছেন নি? ঠোঁটগুলা দেখেন আর তাকানি রঙ্গি ভঙ্গি দেখেন। ওরে বাপ, খাই আলাইবো নাকি?
পুরা ভাইরাল।
সামনেরটা পিছেরটা ডিম বাচ্চা করছে, কত দাম?
সামনেটা মাদি নর ডিম বাচ্চা করা। আজকের জন্য 1500, 1500 মোরাসেল একদম 1200 টাকা।
15, এই কি কোন ভাই, 1500 টাকা একদম, এটাই লাস্ট। এ ধরো ভাই, কি কোন 1200 টাকায়।
আজকে মাথা ঠিক নাই ভাই, আপনার সকালে চার্জ দেই যে মাথা নষ্ট হয়ে গেছে ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে গেছে, 1200 টাকায়
তাহলে মোরাসেল 1200 করে এলেছি ভাই,
আরে ভাই অবাক বিষয়। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাবে ভাই, থাকবো না। যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
1200 ভাই।
শরীফুল ভাই, ওরে ভাই রে ভাই, কি কালেকশন করলেন?
ভাই খালি মানে পুরাই পুরাই মানে আকাশ হইতে ও তাকাইতেছে, ও মানে
ও তাকানির স্টাইলটা দেখেন নি, ওরে ভাই।
খালি ও মনে করে যে খালি দেখবেন কিনে আছে।
আরেকটা কো ও আছে ওই এনে। ও ভাই কয় পরে এগুলো?
এগুলো আছে ভাই 7 পরে, 7 পর জোড়া ভাই এটা একদম কোনো দামাদাম নেই, চাইলে 2500 নিলে একদম 2000।
7 পর। আচ্ছা, জোড়াপতি কত? একদম মাত্র 2000-এ।
জি,
ওরে ভাই, কালার দেখেন আর কোয়ালিটি দেখেন।
আরেক জোড়া আছে,
আরেক জোড়া, এই আরো এক জোড়া ছাড়া দিছে পরা।
দুইটাই ভাই একদম পুরা করা করা, এটাও 6 পরে।
এটাও কি 6-7 পর? এই জোড়া কত?
এই জোড়ার দাম থাকবে 2000।
2000।
আর আজকের জন্য পুরা প্যাকেজটা মাত্র 3500।
হ্যাঁ, প্যাকেজটা 3500 টাকায়।
যান সব বাদ দিয়ে 3200 টাকা, 3200 টাকা।
এই ভাই 3200, পাগল হয়ে গেছেন, মাথা ঠিক নাই আজকে ধামাকা অফার,
ভাই মাথা ঠিক নেই আজকে। আজকে আপনি করে দিয়ে বাইরে নিয়ে খুশি
মাত্র অনলি 3200 টাকায় দুই জোড়া, আর এক জোড়া নিলে কিন্তু একদম 2000। ভাই ওরে ভাই রে ভাই, তো দেখা যাচ্ছে পুরো আগুন কালেকশন।
ভাই, পুরা আগুন ভাই,
আর মার্কেট কেমন কবুতর আইসেন?
পুরা পেলে দেখছেন নি কলসি গলা, হ্যাঁ
আর মিলি পার রাসগোল্লা কবুতর, তারপর ডাবল বারের কলসি গলা, জুটিওয়ালা চুইঠাল, একের কালেকশন ব্যাগকে নেয়।
চাল দেখেন মাদি নর
বামে এটা আছে, ডানেরটা আমার কাছে তো ভাই এটা প্রথম দেখাতে ভালো লাগছে, আপনারও আর দর্শকদেরও ইনশাল্লাহ পছন্দ হবে,
ভাই আমারও ভালো লাগে। আর আপনার বৃহস্পতি কলেজের বাইরে আমি আশা করি পছন্দ করব ইনশাল্লাহ 100%।
পছন্দ করবে। ডিম বাচ্চা করছে ভাই, দাম কত চাইতেছেন?
চাইলে 6000, নিলে 3000।
চাইলে 6000, নিলে 3000, আজকের জন্য 2500।
আজকের জন্য 2500
এটা কি লাস্ট?
লাস্ট একদম।
একদম এই দাম, এই যে 2500 টাকা দিলেন, আর কেউ মনে হয় না এটা 5-এর কমে দিব।
অবশ্যই
আমার মনে হয় না 5-এর কমে কেউ দিতে পারবো। আপনি দিচ্ছেন 2500 টাকা একদম।
2500 ভাই, শুধু এই নটটা দামই আছে 3000।
আচ্ছা তাহলে 2500।
2500 ভাই।
শরীফুল ভাই, ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় চমৎকার এক জোড়া গররা, লাল কালার, লাল কালারের গররা কালেকশন।
গররা গররা। আর এই যে মাটির কাঁধের থেকে দেখাই, এই দেখেন সাপ চোখ, এই যে দুই সাইডে চোখে দিলাম, এই যে পাক 10টা সাদা, এই সাইডেও 10টা সাদা, আবার ল্যান্ড যাওয়া সাদা, একদম কিনে
আচ্ছা এই যে মাদিটা দেখেন, দেখছেন সাপ চোখের, এই যে সাপ চোখের, এই যে দেখেন। আচ্ছা এই ফেদার 10টা সাদা, 10টা সাদা, লেঞ্জাও সাদা। আচ্ছা দুইটারই সেম। আচ্ছা ডিম বাচ্চা করছে 100%।
100%।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই আজকের জন্য চাইলে 6000, 5000,
চাইলে 6000, 5000, একদম 4200 টাকা।
একদম 4200 টাকা,
এটা কি লাস্ট? লাস্ট 4200 টাকা।
4200 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। ভাই একটা নরের দামও আছে 4000, একটা মাদির দাম আছে 5000।
আচ্ছা জোড়া পাইবো 4200 টাকা একদম।
আজকে জোড়া পাইবো 4200 টাকা। এক লাল
ভাই লাল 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 কালেকশন মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন কালারিং রাসগোল্লা কবুতর লালের মধ্যে। এটা কি ভাই?
মাদি
মাদি। ডানে যেটা আছে, ওরে ভাই সেই সাইজের। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
100%।
দাম কত চাইতেছেন ভাই?
3500,
3500। একদম 3500 ভাই।
3000 টাকা
3000 টাকা। এটা কি একদম?
একদম।
একদম দর্শক বন্ধুরা 3000 টাকা, কোন রকম কিন্তু দাম দর করা যাবে না। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কালার দেখেন আর সাইজ দেখেন, এক কথায় মাশাআল্লাহ। ভাই লাল কালেকশন, লাল কালেকশন মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি।
ডিম বাচ্চা রানিং, বাচ্চারা খানা।
ভাই কবুতরগুলো বাচ্চা ভাই কেমন আছে? হ্যাঁ, ময়লা চলা বলে গেছে
আচ্ছা হয়ে গেছে, বাচ্চা খাওয়াই আনছে, দেখতে পাচ্ছেন। কত দাম চাইতেছেন?
ভাই, চাইলে 3000 টাকা,
চাইলে 3000, একদম কত?
একদম 2500 টাকা।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বাচ্চা রাইখা কিন্তু নিয়ে আইছে। শরীফুল ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া, আরো এক জোড়া, একটা হচ্ছে আকাশি, একটা হচ্ছে লাল।
আরেকটা ভাই লাল মাদি ভাই, মাদিটা হচ্ছে সৌন্দর্য, লালটা নর, লালটাও সুন্দর, কলসি গলা, কলসি গলা কমজা
আকাশিটা কি মাদি, আর লালটা হ্যাঁ কলসি গলা দুইটাই মাশাআল্লাহ। তা কোনটা কত দাম চাইতেছেন?
ভাই। বাইঙ্গা বাইঙ্গা নিলে যেটাই নেই, আকাশি মাদিটা 1500 টাকা, লাল নটটা হলো 2000 টাকা, আর একসাথে নিলে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা। হ্যাঁ একসাথে নিলে 3000, আর বাইঙ্গা নিলে 2000 1500।
3000
শরীফুল ভাই সিঙ্গেল মিঙ্গেল শাড়ির নর।
ভাই। এটা শার্টিং নর, সিঙ্গেল নর, আর মাদি আছে, সিঙ্গেল নিতে পারেন।
আচ্ছা নরটা কত?
নটটার দাম থাকবে 1000, একদম 800 টাকা।
1000, 800 টাকায়। আচ্ছা এখানে কি দেখাইতেছেন?
আর এটা হলো আকাশি কালার রাসগোল্লা মাদি, মাদি, মাদিটার দাম থাকবে 1000 টাকা
রাসগোল্লা মাদি, মাদি, এই মাদিটা কত? 1000 টাকা। একদম 1000, একদম 1000 টাকা।
একদম।
যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন। শরীফুল ভাই ওরে ভাই রে ভাই, দেওয়ার মতো ওই একটা বেড়া, ওহো বাপের বেটা, সিপাইকা ঘোড়া, আকাশ আলীর আকাশ কালেকশন, তা আবার লাল।
ভাই ভাই এটা একটা বেড়াই পুরা না ভাই, এটা সাইজ ভাই, যে সাইজ দুই হাতে ভাই ধরা যাবে না, এত ছটপড়া ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি নর তাই নাকি?
মাটি থাকলে তো পুরো টাসকি। আই দেন ওই ভাই
আল্লাহ, ওই ভাই ভাইঙ্গা চুরা লাইবো, ভাইঙ্গা চুরা লাইবো। হ্যাঁ হ্যাঁ, নিচে নামো, নিচে নামো। ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট কালেকশন মাশাআল্লাহ।
ভাই সাইজ মারাত্মক সাইজ, বিশাল কোয়ালিটি, একদম ফার্স্ট ক্লাস, বড় লাল, বড় ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা 100।
আচ্ছা ইয়ে ভাই ডিম বাচ্চা করা লাল।
আর ভাই এই কবুতরগুলো ছিল সারা, মানে ওরা খাঁচায় ঢুকলে পুরো পাগল হয়ে যায় ভাই।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ ভাই, দাম থাকবে চাইলে 6000, একদম কোনো কথা আমাদের মেয়ে 4000 টাকা।
আচ্ছা কত দাম চাইতেছেন? চাইলে 6000, 4000 টাকা, একদম 4000।
কিন্তু আপনার চ্যানেল নাম বলে 200 টাকা সম্মান, 3000।
3800, 3800 টাকায় কিন্তু চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন ভাই। এই কবুতরের জন্য না হইলেও কমসে কম 20টা ফোন আইব।
ভাই কবুতরের যে সাইজ, ডিম বাচ্চা 100%, কোয়ালিটিও ভাই ফার্স্ট ভাই।
1000 কবুতর তার। ভাই ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, দেখার মতো চমৎকার কালারিং রাসগোল্লা।
ভাই সিঙ্গেল একটা নর, সিঙ্গেল নর,
নর, নরটা কত?
লাল চোখের এটা এই একটা মাদি দিলাম সিঙ্গেল, মাদি ছিলাম ব্ল্যাক কালার।
আচ্ছা, এই আরেকটা মাদি দিলেন ব্ল্যাক কালার, জুটিওয়ালা চুইঠাল কলসি গলা।
ভাই মাদিটা যে সাইজ দেখ, নট কত বড়, এর থেকে মাদি কত বড় দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ। কোনটা কত?
মানে দুইটাই সিঙ্গেল, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
কোনটা কত?
লালটা একদম 1500, কালোটা একদম 1000, একদম 1000।
একদম 1000, তাহলে 2500।
ভাই এই মাদিরা অনেকে নর এরকম সাইজ হইব না, এত বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ
আপনি ভিডিও করতেছেন, আপনি তো নিজে বলতে পারেন কত বড় সাইজ।
মাশাআল্লাহ, সাইজ অনেক বড় আছে। তাহলে 1500 আর 1000।
একদম ভাই।
ভাই ওরে ভাই মাশাআল্লাহ, এটা কি যাইতেছে?
এটা হলো ভাই শ্যাডেল কোকার মাদি ভাই।
শেডেল কোকার মাটি।
হ্যাঁ
আয় হায়, কন কি ভাই রে ভাই।
ভাই, এটা জোড়াই ছিল, মানে এটা নটটা পুরা চলে গেছে, চলে গেছে 100%।
আচ্ছা, পুরা চলে গেছে। আচ্ছা, মাটিটা কি ডিম বাচ্চা করা? কত চাইতেছেন?
মাদিরার দাম একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। শেডেল কোকার মাটি একদম
আর একটা নট দিতেছি, সিঙ্গেল সিঙ্গেল থাকবে ভাই সব।
সিঙ্গেল সিঙ্গেল সবগুলো না?
এটা হলো নান, ব্ল্যাক নান, দেন কত সুন্দর জোড়া।
এটা হলো নান কবুতর, ব্ল্যাক নান। ও সেই রে ভাই, এটা নানটা নর, নরটা কত?
এটা হলো নর, নর 1000 টাকা, 1000।
1000 টাকা একদম।
আবার এই দেখেন একটা ম্যাকপাই মাদি, মাদি ভাই, যার নর সিঙ্গেল আছে বা ডেনিশ থাকলেও দিতে পারবেন ভাই।
ব্ল্যাক ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাইয়ের মাদি। হ্যাঁ, আরে ভাই, মাদি কত?
দেখছেন পুরো ডেনিশ ফেল ভাই। মাদির দাম থাকবে একদম 800 টাকা।
800 টাকা।
আরেকটা দেখেন এটা কি, এটা হলো বারহুমা ভাই।
আরে ভাই ভাই রে ভাই ভাই, পার হোমা নন্না মাদি,
ভাই আর চোখের পট্টিগুলো দেখছেন ভাই, এই সিঙ্গেল সিঙ্গেল যে কতগুলো দিতেছি 100 100 কোয়ালিটি ভাই।
নন্না মাদি, এটাও মাদি।
এটা মাদি ভাই, মাদি। যার নর আছে নগদে দিবেন, নগদে জোড়া 1000 একদম 800 টাকা।
মাদিটা কত? কত মাদিটা? 1000 একদম 800 টাকায়।
এটা হলো ভাই মাক্সি একটা নর, রেসার, রেসার নর, একদম 400 টাকা, 400।
মাক্সি একটা নর, রেসারের নর, নরটা কত? একদম এই মাত্র 400 টাকা।
এই যে একটা মিলি racer মাদি ভাই, যার যেটা লাগবে সেটাই স্ক্রিনশট দিবেন।
মিলি racer, racer light colour মাদি। আচ্ছা, মাদিটা কত?
মাদিরা থাকবে একদম 500 টাকা।
500 টাকায়। তো যার যেটা লাগে দ্রুত দেওয়ার চেষ্টা করবেন। আমরা একদম শেষ পর্যায়ে চলে আসি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।